আসসালামু আলাইকুম গাইস, যার কেউ নাই তার Chatgpt AI আছে। তো আজকের এই ভিডিওটা যদি আপনি শেষ অবধি দেখেন তাহলে আপনার এই সিঙ্গেল পিক থেকে এরকম মিঙ্গেল পিক করতে পারবেন জাস্ট একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তো ভিডিওটি শুরু করব। ভিডিওটি শুরু করা আপনাদের কাছে জাস্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। বাই দাও, কথা বাড়াবো না গাইজ, চলুন স্ক্রিনে যাওয়া যাক। স্ক্রিনে গিয়ে যাবেন, স্ক্রিনে গিয়ে আপনাদের জাস্ট ডাটাটা অন করতে হবে। ডাটাটা আপনার অন যদি থাকে তাহলে আপনাদের জাস্ট প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে আপনাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে Chatgpt, যেটা আপনার ফোনে থাকলে কোনো কিছুই করতে হবে না, আর যদি না থাকে তাহলে আপনারা কীভাবে ডাউনলোড করবেন দেখে নিন। আপনারা কি করবেন, আপনারা আপনার ফোনের নেট কানেকশনটা অন করে প্লে স্টোরে প্রবেশ করবেন। প্লে স্টোরে প্রবেশ করার পর আপনারা এই জায়গায় দেখতে পারবেন যে সার্চ আইকন, আপনারা যেভাবে অ্যাপস ডাউনলোড করেন এই জায়গায় ওইভাবে অ্যাপস ডাউনলোড করবেন। এই জায়গায় আপনারা কি লিখবেন ওটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। তারপরও আমি লিখতেছি যে Chatgpt, আমার এটা ইনস্টল আছে, আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য এটা করতেছি। তো আমি এই জায়গায় চাপ দিব যে Chatgpt লিখে সার্চ দেওয়ার সাথে সাথে দেখতে পারতেছেন যে চলে এসেছে Chatgpt অ্যাপসটি সার্চ আইকনে। তো আপনারা এই জায়গায় দেখতে পাচ্ছেন যে আমার ওপেন, আপনার যদি ওপেন না থাকে আপনারা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করে নেওয়ার পর আপনারা ওপেনে চাপ দিবেন। ওপেনে চাপ দেওয়ার পর এই জায়গায় অনেকগুলো অ্যালাউ চাবে, এটা চাবে, ওটা চাবে, সবগুলো আপনারা পারমিশন অল করে দিবেন। এবার আপনারা দেখতে পারবেন যে ফটো আইকন, এইদিকে এই ফটো আইকনে চাপ দিবেন। ফটো আইকনে চাপ দেওয়ার পর আপনারা মধ্যের যে দ্বিতীয় নাম্বারটি দেখতে পারবেন ফটোতে চাপ দিবেন। যেই ছবিটি আপনি এরকম গার্লস অ্যাড করতে চাচ্ছেন ওই ছবিটি আপনারা নিয়ে নেবেন। তো বাই আমি কি করব, আমি ওমরান ফায়ার ভাইয়ের একটি ছবি সিলেক্ট করে নেব। ওই ওমরান ফায়ার ভাইয়ের ছবির সাথে আপনারা দেখুন যে নিমিষেই আপনারা করতে পারবেন। তো এই জায়গায় আপনাকে একটা ফন্ট লিখতে হবে। ওই ফন্টটা আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশনে Telegram চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখছি। ওই Telegram চ্যানেলে আমার এই ফন্টটি আমি কপি করে রেখে দেবো। আপনারা ওই Telegram ঢুকে এই ফন্টটি নিয়ে এই জায়গায় পেস্ট করে দিলে দেন কাজ হয়ে যাবে। তো বাই দাও, আপনারা এইটা আমার ভিডিওর এই ডিসক্রিপশনে Telegram লিঙ্ক দেওয়া থাকবে, নিয়ে নেবেন, সমস্যা নেই। তো এটা দেওয়ার পর আপনারা নিচে দেখতে পারবেন যে তীর আইকন, ওই তীর আইকনে চাপ দিবেন। তীর আইকনে চাপ দেওয়ার পর আপনারা এই জায়গায় দেখতে পারবেন যে জাস্ট একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর গেটিং মানে তারা প্রক্রিয়া দেখাচ্ছে যে এই জায়গায় কিছুক্ষণ পরেই আর কি ছবিটা করে দিবে। এই জায়গায় আপনারা দেখতে পারবেন যেমন ছবি দিবেন তেমন জাস্ট একটু ফেসটা একটু অন্য মতন হবে, সিনেমাটিকভাবেই হবে, যাই হবে ভালো হবে আশা করা যায়। তো দেন এই জায়গায় হয়ে যাবে, নেট কালেকশনটা ভালো রাখতে হবে। তো দেন আমার এই কিছু এই যে হয়ে গেছে বাই সাব। এই ছবিটা যদি আপনি ফেসবুক অথবা কোনো জায়গায় আপলোড করে দেন তাহলে মানুষ তো অবাক হয়ে যাবে। এখন এইটা আপনি ছবি কিভাবে সেভ করবেন দেখেন, আপনারা ছবিটার পক্ষে লক্ষ্য করেন।
আচ্ছা যাই হোক, আপনারা কীভাবে সেভ করেন ওটাই দেখিয়ে দেই। আপনারা নিচে দেখতে পারবেন যে তৃতীয় নাম্বার অপশনটি যে সেভ লেখা, আমি আপনাদের সুবিধার্থে তীর আইকন রেড কালার ব্যবহার করতেছি। ওই সেভ আইকনে চাপ দিবেন। সেভ আইকনে চাপ দেওয়ার পর আপনারা দেখতে পারবেন জাস্ট একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার গ্যালারিতে চলে যাবে। কোনো প্রকার ঝামেলা ছাড়াই আপনারা এই অ্যাপসটিতে এইরকম না আরও অন্য শত শত আপনারা করতে পারবেন এইরকম সিনেমাটিক অথবা যেইটা আপনি চান সেটাও করে দিবে তারা। তো আজকের ভিডিওটা এতটুকু, আশা করি আপনারা বুঝতে পারছেন। আবার বলি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।